Hello, welcome back to my channel Tapa's Creation থেকে আমি তপা। আজকের ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আপনাদের সাথে শেয়ার করব একদম আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আজকে শেয়ার করছি। তো রিসেন্টলি কি হয়েছে, আমার ফেস ওয়াশটা না শেষ হয়ে গেছে। তো এবার মাসেরও শেষ, এবার কি করি করে আমার মাথায় এলো যে পুরোনো দিনে তো আগে ফেস ওয়াশ ছিল না, তো সেক্ষেত্রে কি ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে মুসুর ডালটা কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ হেল্পফুল। তো ব্যাস, ভাবা মাত্র কাজ শুরু। মুসুর ডালটাকে আমি কিভাবে ফেস ওয়াশ হিসেবে কাজে লাগিয়েছি আজকের ভিডিওতে আমি এখানেই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো কথা বেশি বলছি না, তো ভীষণ ইন্টারেস্টিং ভিডিও, তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর কিন্তু ভীষণ কিন্তু খুব ভালো কিন্তু এটার রেজাল্ট, মানে আমি পাঁচ দিন ব্যবহার করেছি, তারপরে এত ভালো রেজাল্ট পেয়েছি। তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর আপনারা জানেনই ভালো করে যে আমার আমি যাই কিছু করি না কেন সব কিছু আমার এই ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করি, আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো সেই জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও।
আমার ফেস ওয়াশ তো শেষ হয়ে গেছে, কিন্তু স্কিন তো থামবে না, তাহলে এখন উপায়? তাই আমি একটা দেশি ট্রিক ট্রাই করলাম আর তোমাদের সাথে সেই ট্রিকটাই শেয়ার করছি। এই মুসুর ডাল গুঁড়ো এটা আমি কিভাবে ব্যবহার করেছি আজকে এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ রয়েছে, তো সাথে থাকবে। এটা আমি হাতে নিয়েছি গুঁড়োটা, নিয়ে জল জলের সাথে হালকা পেস্টের মতন লাগিয়ে ফেস ওয়াশের মতন কিন্তু ব্যবহার করছি।
জাস্ট হালকা একটুখানি জল, যদি চাও তোমরা রোজ ওয়াটারও নিতে পারো। দেন ভালো করে মুখের মধ্যে নিয়ে একটু ঘষতে হবে।
একদম হালকা হাতে মাসাজ করতে হবে। মুসুর ডাল কিন্তু স্কিন ডিপ ক্লিয়ার করে আর ডেড স্কিন তুলতে কিন্তু সাহায্য করে, আর স্কিনটা একটু ব্রাইটও দেখায়। তবে আমার স্কিন যেহেতু ড্রাই, তাই আমি প্রতিদিন না, সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করি। আর সবার স্কিন যেহেতু আলাদা, তো জ্বালা করলে কিন্তু সাথে সাথে মুখ ধুয়ে ফেলতে হবে। ফেস ওয়াশ না থাকলেও কিন্তু আর টেনশন নেই, মুসুর ডালই অনেক রকমভাবে কাজ করে।
মুসুর ডালে থাকে ন্যাচারাল প্রোটিন, স্কিনকে ডিপ ক্লিন করার মতন স্ক্রাবিং এফেক্ট, ট্যান কমাতে সাহায্য করে, মুখে থাকা ডেড স্কিন তুলতে সাহায্য করে, আর কিন্তু কিছুটা ব্রাইটনেসও আসে। আমার মুখ ধোয়ার পর আমি এটা স্কিনে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। মুখে কিন্তু আমার স্কিনে কোনো মেকআপ নেই, নাথিং, কিচ্ছু নেই। তো স্কিনটা কিন্তু যথেষ্ট ব্রাইট দেখাচ্ছে। এবার কি করতে হবে, কিভাবে ব্যবহার করবে সেটা একটু বলে দিচ্ছি। তো মুসুরির ডালটাকে ভালো করে ধুয়েও নিতে পারো বা ভালো করে সাদা কাপড় দিয়ে মুছে নিতে পারো। মুছে নিয়ে সেটাকে কিন্তু যদি মোছো তাহলে আর সূর্যের আলোতে শুকানোর ব্যাপার নেই, আর যদি ধোয়া ধুয়ে নাও তাহলে সূর্যের আলোতে শুকোতে হবে। তারপরে মিক্সিতে ব্লেন্ড করে খুব ফাইন পাউডার করে নিতে হবে। আর তারপরে এমনভাবে লাগাবে যাতে মানে এমনভাবে জিনিসটা হবে যাতে খসখসে না হয়। ফেস ওয়াশ হিসেবে ব্যবহার করতে চাইলে এখানে এক চামচ মুসুর ডালের গুঁড়োর সাথে হালকা একটু জল নিয়ে বা এখানে রোজ ওয়াটার মেশাতে পারো, সেটা নিয়ে কিন্তু ভালো করে মুখে হালকা হাতে মাসাজ করতে হবে। তো কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেরকম যদি স্কিন খুব সেন্সিটিভ হয় সেক্ষেত্রে বুঝতেই পারবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তখনই এটা ব্যবহার করা স্টপ হয়ে যেতে যাবে আর কি। আর যেটা সতর্কতা রয়েছে পরপর আমি বলে দিচ্ছি, খুব জোরে কিন্তু ঘষা যাবে না স্কিন, প্রতিদিন কিন্তু এটা ব্যবহার করা যাবে না। যদি মুখে জ্বালা হয় তাহলে সাথে সাথে মুখ ধুয়ে ফেলবে। আই এরিয়াতে লাগাবে না, পাউডার কিন্তু খুব মোটা হলে পরে স্কিন কিন্তু একদম রাফ হয়ে যাবে, সেক্ষেত্রে মিহি পেস্ট করতে হবে। আর এটা কিন্তু কোনো ম্যাজিক প্রোডাক্ট নয়, দীর্ঘদিন ব্যবহার করলেই কিন্তু এই প্রোডাক্টের আসল রেজাল্ট পাওয়া যাবে। তো এটাই ছিল আমার ছোট্ট natural face wash hack. Face wash শেষ হলেও চিন্তা নেই, রান্নাঘরেই সলিউশন লুকিয়ে আছে। তো তোমরা কি কখনো মুসুর ডাল দিয়ে মুখ ধুয়ে দেখেছো, বা আপনারা কি কেউ কখনো মুসুর ডাল দিয়ে মুখ ধুয়ে দেখেছেন, অথবা অন্য কোনো home home remedy কি ট্রাই করেছেন? কমেন্টে জানাবেন। আর আমি জানি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যদি ভালো রেজাল্ট পান অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থাকবেন। Thank you so much. এটা চাইলে আপনারা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন প্লাস্টিকের কৌটা বা যে কোনো পাত্রে, কিন্তু এয়ারটাইট হতে হবে এবং যাতে জল না লাগে সেটার দিকে খেয়াল রাখবেন। তো অনেক দিন কিন্তু সংরক্ষণ করে এটা ব্যবহার করতে পারবেন।
আজকে এই হোম রেমেডিটা কেমন লাগলো? তো ফেস ওয়াশ যদি শেষও হয়ে যায় তাহলে কিন্তু আর কোনো চিন্তা নেই। রান্নাঘরে কিন্তু আজ মানে রান্নাঘরে কিন্তু আমাদের এরকম প্রোডাক্ট থাকেই, moosurdal তো সবার বাড়িতেই থাকে। তো ফেস ওয়াশ শেষ হয়ে গেলে কোনো চিন্তার কোনো ব্যাপারই নেই, জাস্ট moosurdal নাও, পেস্ট করো আর লাগাও মুখে, ব্যাস তোমার স্কিন ঝাঁ চকচকে কিন্তু এমনিতেই থাকবে। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর এভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থাকো। Thank you so much.